পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR শুরু হয়েছে, মানে ভোটার তালিকার বিশেষ সংশোধন। আর তৃণমূল কংগ্রেস ইচ্ছে করেই এটাকে এনআরসি বলে মানুষকে ভয় দেখাচ্ছে, আতঙ্ক তৈরি করছে। S I R special intensive revision of voter list, উদ্দেশ্য ভুতুড়ে ভোটার বাদ দেওয়া, ডুপ্লিকেট নাম মুছে ফেলা, নতুন বৈধ ভোটার যোগ করা। এই কাজ বিহারে ইতিমধ্যেই হয়েছে, কোনো অশান্তি হয়নি। কেবলমাত্র পশ্চিমবঙ্গে এটিকে এনআরসির আতঙ্কে রূপ দিচ্ছে তৃণমূল। তৃণমূলের দাবি, এটা শুধু ভোটার তালিকা সংশোধন নয়, এটা গোপনভাবে এনআরসির চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই এই নিয়ে হইচই করছেন। বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আতঙ্কে বাঁকুড়ায় এক বিএলও সোমনাথ পরামানিক মারা গেছেন বলে দাবি করা হয়েছে। চূড়ান্ত অস্বস্তিকর পরিবেশ ও আতঙ্কের পরিবেশ তৈরি করছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ।
যে যেভাবে SIR ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি। পাঁচ দিন ছ দিন হয়নি, ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসছে। প্রথম একদম সেই পানিহাটির প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলামবাজারে একজন পঁচানব্বই বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি আত্মহত্যা করেন। বারাসাতে একজন করেছেন, তামিলনাড়ুতে একজন, বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। তার সাথে আরো একজন ভর্তি ছিল, আমি একটু আগে খবর পেলাম তিনিও মারা গেছে। আজকে ডানকুনিতে একজন আত্মহত্যা করেছেন SIR এর আতঙ্কে এবং ভয়ে। আমরা যেটা প্রথম দিন থেকে বলেছিলাম যে একজন যোগ্য ভোটারের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তৃণমূল কংগ্রেস এই আন্দোলন দিল্লির বুকে নিয়ে যাবে এবং যারা কেন্দ্র সরকারের এবং দিল্লির তল্পিবাহক হয়ে কাজ করে বাংলার মানুষের বিরুদ্ধে আঘাত এনে বাংলাকে ভাতে মারতে চাইছে, বাংলার মানুষের পরিচয় বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে, শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে, তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লিতে গিয়ে পৌঁছাবে। আমি বলেছিলাম যে একটা যোগ্য লোকের নামও যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লি যাবে। ইতিমধ্যেই যে পাঁচজন ছজন মারা গেছে, তারা কি যোগ্য না অযোগ্য?
যদি দেশের বাকি এগারোটি রাজ্যে শান্তিতে SIR হতে পারে, তবে কেবল বাংলাতেই কেন এত ভয় শাসকের? নির্বাচন কমিশনের কাজকে রাজনৈতিক রং দিয়ে কেন মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল? কেনই বা ভোটার তালিকা যাচাইকে এনআরসি বলে প্রচার করছে? আসলে দু হাজার ছাব্বিশের লড়াইটা তাদের কাছে খুবই কঠিন, কারণ অবৈধ ও ভুতুড়ে ভোটাররা বাদ পড়লে তাদের বড় ক্ষতি বলছে বিরোধীরা। তাই এত চিৎকার, অনেকটাই হতাশা থেকে চিৎকার, আতঙ্কে পরিবেশ তৈরির চেষ্টা।
সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন তৈরির সময় ক্যা ক্যা ছিছি বলে আওয়াজ তুলেছিল তৃণমূল। প্রচার করেছিল সিএএ হলে সংখ্যালঘুদের দেশের বাইরে বার করে দেওয়া হবে। কিন্তু সিএএ চালু হয়েছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। প্রমাণিত হয়েছে তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রচার করেছিল। এবার একই কায়দায় SIR কে এনআরসি বলে আতঙ্ক তৈরির চেষ্টা করছে তারা।
তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কালকে দু বছরের কাজকে দু মাসে করা হচ্ছে, বোঝাই যাচ্ছে আগে থেকে কোনো প্ল্যান করা হয়েছে।
কোনো দু বছরের কাজ হয়নি, মূর্খের মতো কথা বলছেন, পড়াশুনো করেন না। গতবার অর্থাৎ দু হাজার দুই তিনে কতদিনের মধ্যে SIR হয়েছে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, আগস্ট মাসে শুরু হয়েছে, কয়েক মাসের মধ্যে হয়েছে। আর দু হাজার দুই তিনে আপনার মোবাইলের ডেটার স্পিড কত ছিল আর কত লোকের কাছে মোবাইল ছিল, আর এখন মোবাইলের ডেটা স্পিড কত হয়েছে। তো ইনফরমেশন টেকনোলজি যত উন্নত হবে তত এই সমস্ত কাজগুলো তো তাড়াতাড়ি হবে, অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এরা ইস্যু নন ইস্যুকে ইস্যু তৈরি করে বেকার হাত যুবকদের হাতে কাজ নেই, মহিলা সুরক্ষিত নয়, এই সমস্ত ইস্যু থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা, যেন কোনো বিএলও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএলওদের। এবং গোটা ভারতবর্ষে SIR হয়েছে, এর আগে বারোবার হয়েছে, তেরোতম বার হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে।
ওরা আজকে তৃণমূলের মেগা র্যালি, আজকে থেকে SIR শুরু হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মেগা র্যালি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই এই র্যালিতে আসবেন SIR নিয়েই।
মূল উদ্দেশ্য হচ্ছে SIR কে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু, যেগুলি প্রকৃত ইস্যু, সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ঠেলে দেওয়া। আমি আগেও বলেছি, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া, রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ ডি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে, বৃষ্টি বৃষ্টি মুখার্জি না ব্যানার্জি কে একজন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু হবে। এই দৃষ্টি, এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি ঘোরানো, চাকরি নেই, এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে, পশ্চিমবঙ্গের এফডিআই এর পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান, এবং একের পর এক ধর্ষণ, নারীরা অসুরক্ষিত অসুরক্ষিত, এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য SIR কে উপরে তোলা হচ্ছে, SIR কে ইস্যু বানানো হচ্ছে। SIR তো নির্বাচন কমিশনের বিষয়, আপত্তি থাকলে কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান।
SIR ঘোষণার পর জাল বার্থ সার্টিফিকেট বিলি হচ্ছে জেলায় জেলায়, এমনটাই অভিযোগ বিজেপির পক্ষ।
ও বিলি করে কিচ্ছু হবে না, ভালো করে হ্যান্ডবুকটা পড়তে দেখুন, পড়ে দেখতে বল দেখুন, বিএলওদের হ্যান্ডবুকে সব লেখা আছে। যতই পরে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক, এখন যদি আমি আমার বার্থ সার্টিফিকেট তুলে আনি, আমার বার্থ সার্টিফিকেট নেই, তো আমি এখন যদি বার্থ সার্টিফিকেট তুলতে যাই, পুরোনো বার্থ সার্টিফিকেট হবে নাকি ওটা?
শিক্ষক।
বাংলার মানুষ SIR চায়, স্বচ্ছ ভোটার তালিকা চায়। তাই মানুষকে ভয় দেখানো বন্ধ হোক। ভোটার তালিকা স্বচ্ছ করা মানে NRC নয়। আতঙ্ক তৈরির রাজনীতি বন্ধ হোক, বিভ্রান্তি তৈরির চেষ্টা বন্ধ হোক। আসলে তৃণমূল নিজেই আতঙ্কিত দু হাজার ছাব্বিশের দেওয়াল লিখন পড়ে। আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।